এই গরমত আরামর হঅর হম দামে সুন্দর সুন্দর কালেকশন চট্টগ্রামত হডে ফাইবেন। দুয়ো থ্রি পিস অর্ডার গইল্লে এক জোড়া হোমমেড চুড়ি ফ্রি। বেক কিছু ডিটেইলস লইয়েরে আজি অনরার লগে ব্লগ শেয়ার গরিগুম। আজি অনরাল্লাই চট্টগ্রামর নতুন উগ্গো পেজর লই পরিচয় গরাই দিয়ুম। এই পেজ ইবার নেজি অনরা হম দামে এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান, পাকিস্তানি থ্রি পিস ফাইবেন, যেগিন বড় বড় ব্র্যান্ডর নামি দামি থ্রি পিস আছে, এগিন একদম সুপার রিজনেবল প্রাইসে অনরা ফাইবেন। ওইসব ব্র্যান্ডের কপি আইটেম অইদে এই থ্রি পিস এগিন। কপি আইটেম অইলেও বিশ্বাস গরন এত বেশি হঅরর কোয়ালিটি এগিন ভালো, এত আরামদায়ক অইবো, অনরা এই গরমর মধ্যে ফরিয়েরে এত শান্তি ফাইবেন। দাম শুরু অইবো দে মাত্র চোদ্দশো পঞ্চাশ টিঁয়াত্তুন। এরা এহন আঁই যেতাক্কিন থ্রি পিস দেহাইর চোদ্দশো পঞ্চাশ টিঁয়াত্তুন শুরু গরি দুই হাজার টিঁয়ার মধ্যে ফাইবেন। পেজের নাম অইদে গ্ল্যামফুল ক্লদিং। আঁই ভিডিওর স্ক্রিনত পেজের নাম দি ফেলাই আর ভিডিওর ক্যাপশনত পেজ মেনশন গরা থাইবো। শুরুতে অনরা যিবে থ্রি পিস দেহাই, ইবার মধ্যে দুয়ো কালার আছে, দুনুয়ো কালারই খুবই সুন্দর। আর ওন্না ইবার নেজি সুন্দর লেস করা আছে। ড্রেসর আতর পোর্শনত লেস দি দিয়ে আলাদা গরি, উয়ারে নিচের পোর্শনত লেস দি দিয়ে, অনরা একটু টেলার দি সুন্দর গরি লাগাই ফেলি এত সুন্দর উগ্গো লুক দিবো। এহন যিবে থ্রি পিস শেয়ার গরি, ইবে তো আরো বেশি সুন্দর। এই ড্রেসর মধ্যে দুয়ো কালার আছে, স্পেশালি ড্রেসর সালোয়ার ইবে এত বেশি সুন্দর, নিচের পোর্শন নেজি অল ওভার চিকনকারির হাজ করা আছে। এহন আরেগ্গো ড্রেস অনরাল্লাই শেয়ার গরির, ইবা অইদে পাকিস্তানি থ্রি পিস। এই ড্রেসর মধ্যে তিন্নো কালার অ্যাভেলেবল আছে, তিনো কালার আঁই অনরারে দেহাই দির। তিনো কালারই আসলে চোখ ধাঁধানো সুন্দর, অনরা দেখতে একদম। ওন্নার নেজি সিকোয়েন্সর হাজ করা আছে, আর নিচের পোর্শনত গলার পোর্শন সেম সিকোয়েন্সর হাজ করা। ড্রেস ইবে খুবই সুন্দর, যারাই লইবেন তারাই জিতিবেন। আর এক এগ্গো ড্রেস এক এক প্রাইসের, আঁই অনরারে ভিডিওত হই দির। এর মধ্যে যদি অনরা যে হনো দুয়ো ড্রেস অর্ডার গরন, অনরা এক জোড়া হোমমেড চুড়ি ফ্রি ফাইবেন। যে হনো অনুষ্ঠানত যদি এই হোমমেড চুড়ি এগিন পুরো সেট সহ অর্ডার গইত্তো চন বা অনরা নিজেরা হনো কাস্টমাইজ ডিজাইন থাইলে এগিনও আপুর পেজত হোমমেড চুড়ির অর্ডার লয়, অনরা এই ক্ষেত্রে একটু পেজত ইনবক্স গরিবেন। এহন অনরাল্লাই কিছু চিকনকারি হাজর মধ্যে আরোগ্গো পাকিস্তানি ড্রেস শেয়ার গরি, ইবাও খুবই সুন্দর আর কালার ইবে বিশেষ গরি এত বেশি ভালা লাগে। ড্রেস ইবার মধ্যে তিন্নো কালার অ্যাভেলেবল আছে, যাত্তে যিবে ভালা লাগে স্ক্রিনশট লই পেজত ইনবক্স গরি ফেলাইবেন। এহন অনরারে থ্রি পিস আরোগ্গো দেহাই দি, ইবার মধ্যে আঁর চোখ পুরো আটকে গিয়ে গই, এত বেশি সুন্দর। বিশ্বাস গরন, এই থ্রি পিস ইন কিন্তু সামনাসামনি আরো বেশি ভালা লাগে। ভিডিওত আসলে ওভাবে হয়তো বা ফুটি ন উডে। ইবার সালোয়ার ফাইবেন দে একদম প্লেন, তবে ওন্না আর থ্রি পিস ইবে এত গর্জিয়াস, নিচের পোর্শন নেজি অল ওভার হাজ করা আছে, ওন্নাত একদম মোটা গরি লেস করা আছে। আজ যেতাক্কিন থ্রি পিস দেহাই এর মধ্যে এই থ্রি পিস তো পুরোই আলাদা, দাম অইদে একদম হম, দাম মানে একটু হই দি, দাম হত জানো না, মাত্র চোদ্দশো পঞ্চাশ টিঁয়া। ওন্নাও ভাই এত বেশি সুন্দর, ইবে সুতির ন, একটু অর্গানজা টাইপের, নিচেদি লেস করা আছে, উন্নার ফাশেদি একদম বর্ডার করা আছে, আর পুরো থ্রি পিস অল ওভার একদম গর্জিয়াস। এই বেগ্গিন সুন্দর সুন্দর থ্রি পিস ফাইবেন দে গ্রামফুল ক্লদিং উত্তুন। বেগ্গুনে আফুর পেজ ফলো দি রাহিবেন, আফুরে সাপোর্ট করিবেন। আর এর মধ্যে যদি হনো থ্রি পিস অনত্তা ভালা লাগে তাহে স্ক্রিনশট লই আফুর পেজ ইনবক্স করিবেন, আঁরে কেউ ইনবক্স ন করিবেন। আফু চট্টগ্রাম ছাড়াও পুরো বাংলাদেশের মধ্যে একদম হোম ডেলিভারি দেয়। আজ এই ভিডিও কিরম লাগে বেগ্গুনে কমেন্ট গরি জানাবেন। অনরা বেগ্গুন ভালা থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।